নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব দারুণ স্বাদের আলুর দম রেসিপি, একদমই সহজভাবে আর খেতে কিন্তু অনেক স্বাদের হয়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। আর এই রেসিপিটি লুচি, পুরি, রুটি সবের সাথে খেতে পারবেন। এখানে প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি। শুকনো কড়াই কয়েকটা মশলা আমি ভেজে নেব। নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, একটা দারুচিনি নিয়েছি, কয়েকটা গোটা গোলমরিচ, দিয়ে দিলাম কালো জিরে। তারপর মিডিয়াম আঁচে শুকনো কড়াই এটাকে নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে নেওয়ার দরকার নেই, একটা সুন্দর গন্ধ চলে এলে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। গ্যাসের মধ্যে আরেকটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে গোটা জিরে দিলাম। জিরেটা যখন ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, আপনারা রসুন আদা দিতে পারেন। তারপর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে এটাকে নাড়বো, এটা হাই ফ্লেমে করব না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তারপর কয়েকবার নেড়ে নেওয়ার পর এখানে কুচনো টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ দিলাম। লবণটা এই সময় দিলাম যাতে টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে যায়। কয়েকবার নেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো চাট মশলা। আপনারা এই সময় একটু গরম মশলাও দিতে পারেন। তারপর অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে একটু তেল ছেড়ে এলে এই সময় আমি দিয়ে দেবো আলু। আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার হাত দিয়ে একটু এইভাবে ম্যাশ করে আমি দিয়ে দিচ্ছি। খুব একদম ম্যাশ করে নেওয়ার দরকার নেই, একটু গোটা গোটা থাকবে সেরকমভাবে ম্যাশ করে নেব। এটা আপনারা আগে থেকেও করে নিতে পারেন। সবগুলো দিয়ে দেওয়ার পর এখানে আমি কয়েকটা মটরশুঁটি নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার মিডিয়াম আঁচে এটাকে কয়েকবার নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দু বাটি আমি জল দিয়ে দেবো। আর জলটা আমি গরম করে ব্যবহার করছি, আপনারা গরম করে জলটা দেবেন। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আবারও হাই টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নেবো আর মাঝে মধ্যে নেড়ে নেবো। এটা আমার হয়ে গেছে, দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি।
এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক স্বাদের হয়। রুটি, লুচি, পুরি, পরোটা যার সাথে খাবেন খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই বানাবেন, খুব সহজেই বানানো হয়ে যায়। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। একটা বাটির মধ্যে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।